ভাই আপনাকে চকলেটের দফা রফা করেন, আপনি ওগুলো কফিটা একটু তিতকুটে টাইপের লাগে, কিন্তু খেতে বেশ মজা। তোমার মোবাইলটা দেখাও।
এটা কি ঝগড়ি আমার দেখা না ওঠে।
আসসালামু আলাইকুম, আয়ান্স মমে নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আচ্ছা, বিদেশ থেকে কি কি নিয়ে আসছে এখন সে তার লাগেজ ওপেন করছে, দেখি গুপ্তধন কি বের হয়। ওই যে স্বাগত, আয়ান আয়ান বাবা বাবা, ওই যে তোমার চাচু দিবে, তুমি ও হাতে নাও, সামনে যাও সামনে যাও, ওরে আল্লাহ রে, সামনে যাও।
এই চলে এসো, চলে এসো।
হ্যাঁ
এই ছাতি এসে নে নে।
মামি ওই যে আর একটা জিনিস
আচ্ছা, ওরা ওদের মতো তুলে দিই, কে কটা নিতে পারে এই ভিডিওটা করো।
আচ্ছা তো থাক,
দেখো
এই কে কটা নাও, আরো নাও, আরো নাও, কে কটা দিতে পারো?
তো
না ভিডিও
ওই সাদিয়া, এটা এটা তোমার বাস ঘড়ি।
কি
তোমার তো দুদিনে
বাবা, দেখি
হুম, না ভাই,
ছবি ছবি তুলছে
দেখি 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 সাথে আর ইয়ে
নেন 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 নেন, ধরেন, এটা আপনার।
আরে ধরো না তুমি।
ছাদের
হুম, মূলত আপনার
হ্যাঁ
তোমার পুরস্কার।
তোমার ফোন। হ্যাঁ,
হ্যাঁ, দেবর দিল তার ছোট বোনকে মোবাইল। দেখি স্বর্ণ তোমার মোবাইলটা দেখাও।
এটা কি ঝগড়ি আমার দেখা না ওঠে।
আরে আর এই যে সব বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসা হয়েছে।
এইগুলো কে বলেন? হ্যাঁ,
হুম, এই যে চকলেট।
ওই নাও, এগুলি দিয়ে সব দেন, নাও।
এই এই নবর নবর
ওরে ওরে
নাও
হুম,
মধুমুখী।
না সব হাতে দিতে
এটা হচ্ছে আপনার আঙ্কেলের জন্য।
আমার ছেলে,
হ্যাঁ, এটা ঘড়ি।
কি
ও আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেলের আঙ্কেল মানে নবর ভাবে এই তো নবর
ওটা আট হাজার ন হাজার টাকা দাম Bangladesh এ।
কি ওটা গাম গাম। আমার ভিডিওটা।
মানে সরো।
এই যে আমার আব্বুর জন্য আমার দেবর নিয়ে আসছে ঘড়ি কোরিয়া থেকে, তো সেটা দিল।
দাম বলেন একটু, বাংলার টাকা নয় হাজার টাকা।
হুম,
ভাই আপনাকে চকলেটের দফা রফা করেন, আপনি ওগুলো থোন, এই চকলেট কিন্তু সব শেষ হয়ে যাবে। হ্যাঁ,
ওটা এখানে অনেক রকমের চকলেট আসতো।
না, এটা দিতে হবে, এই রবারটাকে না
এগুলো কিন্তু ফুসফুসে আটকে যায় জানেন।
এটাকে বাচ্চাদের এইগুলি শুধু অল্প অল্প করে খাই দিতে হবে। এই
না না, এর গলা গলায় একটু একটু ছিঁড়ে ছিঁড়ে খাইতে হবে।
হ্যাঁ, সিঁড়ি সিঁড়ি
এই যে এই যে দেখাচ্ছে,
দেখি তোমার ঘড়ি। হ্যাঁ বলো বলো, বক্তব্য দাও।
এই যে ঘড়ি দেখাচ্ছে।
এই করে দিতে, করে দিচ্ছে, চার্জার করে দিচ্ছে।
আরে সাদিয়া,
ও আচ্ছা, ঘড়ি চার্জার।
ওটা
এই দেখেন অবস্থা, আমার ছেলে চকলেটের পুরো একটা মানে ট্রলি পেয়ে সে নিজের জন্য আগে গুছিয়ে নিচ্ছে।
এটা কিন্তু শুভ জন্য নিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সাদের কাছে দেন, সাদের কাছে দেন,
না ওই সোনাটা দাও
এটা শুভ জন্য। হ্যাঁ হ্যাঁ,
চাচুর কাছ থেকে খুলে নিচ্ছে চকলেট।
বুড়ি, ভালো করতো ওই
হ্যাঁ থাক, একই তো, মানে একটা।
আল্লাহ, আমার ছেলে আজকে আর ভাত খাবে না। ওকে ওইটু নাড়ুক, ওকে নাড়তে দেন।
এই দেখো, এই নেবো, নাও,
জানিন বাবা একটু একটু দূরে
নাইটি দেবো, নাইটি দেবো।
নাও, কোনটা নেবে?
বাবা,
দেখো, এটা আর কোনটা নেবো? নাও
সাথে আসে দিয়ে তুমি সাথে
না ওর নাড়লে পরে দেখা যাবে।
আর না, ইয়ে দেখো আছে।
ও সাদিয়ার ঘড়িটা দেখো, দুইটা কঠিন হয়েছে না সাদিয়া?
আয়ান বাবা এবার চলে আসো।
ওপেন করো
হুম, তোমার এখন
দেখি আমার কালারটা দেখি।
ইয়ে শুনে
নিয়ে আসছে তো সেটা আর কি বড় ভাইকে গিফট দিচ্ছে।
ওটা ধরে ধরে করে নিচ্ছে। এটা আমার, এবার আমি তোমাকে গিফট করলাম, নাও।
Thank you.
হুম, এই যে আছে, হ্যাঁ, এই যে গ্লাস,
এই যে, এই যে, ইয়ে, নুপুর, এই যে প্রোটেক্টর।
এই যে এই যে আছে, হ্যাঁ, কিনা ইয়ে আর ওই কেবলের ইটা এর ভেতর আছে আমার ওই।
বাসায় চলছে আনন্দের জোয়ার,
ওটা কথা কালকে লাগাবো, লাগাতে পারি?
হুম, না ওটা লাগার পর আমার সমস্যা
বাড়ির ছেলে বাড়ি ফিরে এসেছে।
আচ্ছা, মিস্ত্রিতে লাগিয়ে নেবো।
নেই। হ্যাঁ,
দেখি
হয়েছে?
দেখেন
ওই খুলে আপনাকে দেখালাম না ভিডিও কলে যে লোক করার সময়, ঠিক আছে না কালার?
এখন চালু করলে কি হবে না?
থেকে হচ্ছে ডিএসএলআর নিয়ে আসছে, যে লেন্স সহকারে, তো আমাদের ওপেন করে দেখাচ্ছে।
এর কি ক্যামেরা?
হ্যাঁ
এটা কোরিয়ান ওয়ান হয়েছে টাকা হয়েছে আট লাখ অষ্টআশি হাজার টাকা।
কি ক্যামেরা সেটা?
হ্যাঁ, এটা ক্যামেরা।
ক্যামেরা এ যায়
আট লাখ আট লাখ অষ্টআশি।
আব্বু দেখো,
আচ্ছা, Dhaka বানানে এইরকম লাগে, আমি সৌদি আরবে দেখলাম এইভাবে দেখে। এই Dhaka, Dhaka দিয়েছি
কি কি লেখা, কি লিখে? এই যে এবার ভালো হইলো, খাপে খাপে পড়ছে।
ভিডিও, তুই ছবি পাঠালে এটা ঢোকানো দিয়ে।
ও মা, এ কি ডাকাত!
আব্বু
এখন মিশতেছে, এখন মিশতেছে। আনাবো আনাবো,
দুষ্টু।
ঘুম চলে গেছে।
তুমি ভিডিও করো, আমি একটু ভাতটা দেখে আসি।
আল্লাহ, আয়ানের মতো দেখেন।
বলো তা দেখবো কি করে ভাতটা।
আরো প্যাকেট দিয়ে করা যায় না এটা?
হ্যাঁ, আবার শুধু এটা তো এটাই
হুম, এই যে এই যে ডিজিটাল, এই কত কি মিটার দিতে হবে এটা?
আচ্ছা,
হুম,
আমাদের মতো মানে শীতে হয়।
আল্লাহ, বের হয়ে গেছে
ও মা, নিচে এত দামি জিনিস নিয়ে।
হ্যাঁ, এটা তোদের লাভটা কি দেবে?
ওকে দিয়ে আমার ভিডিও হয়ে যাচ্ছে। এটা বললাম যে বাড়ি গেলে পরে ও সবাইকে ও ভীষণ
হুম, না এদিকে নেই।
কারেন্ট কারেন্টের গেঞ্জি নাকি?
এটা কোম্পানি কোম্পানির গেঞ্জি এটা।
ছবিটা
হ্যাঁ
হ্যাঁ,
এত বড়।
ছবিটা সেটা মুখ লাগছে তাই না?
হ্যাঁ কি হ্যাঁ আমি বের
এটা
ও ঠিকই তো হয়েছিল।
ওই যে ঠিক একদম ঠিক মতো।
এরা
এটা কি মোকা নাকি ম্যাগ
ম্যাক্সিমা,
ম্যাগজিন
ম্যাগজিন?
এটা তোমার মার।
না, এটা আমার।
আল্লাহ, দেখ কি মারামারি।
আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওটা ওইটা খেয়ে
এটা আমাদের
শোনা শোনা, ও যান যান, দাঁড়াও দাঁড়াও।
না, ওইটা আপনি খেয়ে আছে না একটা লোশন, লোশন বলছিলেন,
বাবু
হ্যাঁ হ্যাঁ, বাবুর লোশন।
এই যে একটা।
এভিনো ডেইলি ময়েশ্চারাইজিং, এটাই তো নতুন, এই যে
এইগুলো কি নাকি?
হুম, দাঁড়ান আমি দেখাচ্ছি।
ড্রাই স্কিনের জন্য।
আচ্ছা,
তুই কি ডাক্তারকে জিজ্ঞেস করছিলি
হ্যাঁ
না এটা তো কসমেটিক্স কোম্পানির প্রোডাক্ট।
হুম,
ওই যে ই তো ইউজ করে না, এটা না, এটা নাকি আমি। আচ্ছা এই আয়ান,
এগুলো কি?
পায়জামা দেখি দে,
না কোনটা পছন্দ এটা?
হ্যাঁ, ওইটা নিতে হবে। আচ্ছা, এখন এটা কেমন এটা পাল্টে নাও, এটা নেই।
না তোমার কোনটা যেটা পছন্দ
ও এটা নেবে না।
আমাকে আমি ছোট প্রিন্ট দেখে নেই,
দেখো, তোমার যেটা পছন্দ
এই তোর একদিনে পছন্দ হয়েছে, এটা নে।
ছোট প্রিন্ট দেখে নেই, করা যায় না।
এই এটা এটা সুন্দর লাগছে।
সব হলো না, ওটা তোমার
এটা কি ইয়ে লোশন দিয়েছে?
না, দিয়ে ওই বাইরে দিলাম।
এটা কি কারেন্টের কম্বল?
কি এটা?
ওই যে ব্যথা ব্যথা
ও মা, এটা সেই ই পায়ে ব্যথার এটা।
কি বলে সব?
হুম, এটা কি জানেন এটা?
পড়ার টেবিল নাকি?
কি এটা? সুন্দর হয়েছে, তাহলে বাড়ি যায় একবারে খুলিয়া।
হুম, বাড়িতে যাই কিন্তু গেলে।
এতক্ষণ দেখতে পেলেন যে আয়নের চাচু সবার জন্য যা যা এনেছে সব আনবক্স করা দেখলেন। তো ওখান থেকে সব তো আর আমাদের জন্য না, ফুল ফ্যামিলির জন্য আর কি। তো সেখান থেকে আমাদের জন্য কী কী গিফট দিল তো সেগুলো আমি আলাদা করে আমাদের দিয়েছে যখন, এখন আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো এই যে ম্যাক্সিমের হচ্ছে কফিটা, এটা হচ্ছে হোয়াইট গোল্ড কফি। এর আগের বার আমাদের দিয়েছিল মোকা গোল্ড কফি, মানে কফিটা যে এত টেস্টি, খেয়ে তো আমরা পুরো প্রেমে পড়ে গিয়েছি। তো ওটা দিয়েছে আমাদেরকে, মানে দিয়েছে বলতে কি আমার, আমরা বলেছিলাম যে ওই কফির টেস্টটা ভালো লেগেছে ওটা নিয়ে আসার জন্য। আর এই যে আইপড দিয়েছে আর কিছু চকলেট। চকলেট তো হচ্ছে দেখতেই পেলেন যে বাচ্চারাই অর্ধেক মানে জায়গাতে বসেই খেয়ে ফেলেছে। আর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি বাডি ট্যুর হচ্ছে সেট নিয়ে আসছে আয়নের বাবার জন্য। তো আয়নের বাবা আবার ওটা আমাকে দিল, বললো যে তুমি ইউজ করো। আর এই যে এখানে ফেস ওয়াশ ছিল, আর এই যে সাবান ছিল, আর বাচ্চার আমার ছেলের জন্য নিয়ে আসছে এই যে অ্যাভেনোর হচ্ছে ক্রিম আর হচ্ছে লোশনটা। আয়নের স্কিন খুব ড্রাই, এই কারণে আর কি ওকে বলেছিলাম এটা নিয়ে আসার জন্য, তো এ ও এটা নিয়ে আসছে। ওর জন্য আনা হয়েছে আর রায়ানের জন্য আনা হয়েছে, কারণ ওদের দুজনের স্কিনটা একটু ড্রাই এজন্য। আর এটা কোরিয়া থেকে এনেছে, ওখানকার হচ্ছে ব্যথার একটা মালিশ টাইপের আর কি কোনো একটা মেডিসিন, ওটা হচ্ছে আমার আম্মুর জন্য। আর এই যে ঘড়িটা, এটা এনেছে আব্বুর জন্য। তো একটু আগে তো আপনারা দেখতেই পেলেন ভিডিওতে, তবুও আমি একটু খুলে দেখাচ্ছি। একটা মানুষ যখন বাহির থেকে একটা জিনিস নিয়ে আসে না, সেটা অনেক টাকা পয়সা খরচ করে আন আনুক, কম হোক বেশি হোক, কিন্তু সেখানে না অনেকটা ভালোবাসা থাকে, এটাও একটা বোঝার বিষয় থাকে। তো এই যে ঘড়িটা, ঘড়িটা সামনাসামনি দেখতে কিন্তু অনেক সুন্দর, ভালো লেগেছে খুব। এই তো ঘড়িটা দেখালাম। আর কিছু শ্যাম্পু এনেছে। ও আর এনেছিল হচ্ছে আমাদের সবার জন্য ড্রেস এনেছে, কোরিয়ার ওখানকার ড্রেস। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।